যারা এবং দেশের বাহিরে পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন না কেন, সবাইকে আমার পক্ষ থেকে রইল সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। এখন সৌদি আরব টাইম 9টা 22 মিনিট, বাংলাদেশ টাইম এখন 12টা 22। বাংলাদেশ থেকে সৌদি আরবের যে সময়ের যে ব্যবধান, ওইটা হচ্ছে আপনার 3 ঘন্টা। তো আমি আজকে লাইভ নিয়ে আসছি, চিন্তা করছি আমি একটু কিছু কথা বলি। যারা এখন ফ্রি আছেন তারা একটু যুক্ত হন কাইন্ডলি। আর আমার কথা কি আপনারা শুনতে পান কিনা জানাবেন প্লিজ। তো সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি আবারও। যে সকল ভাইরা আমার লাইভে যুক্ত আছেন বা এখনো যুক্ত হন নাই, তো তাদের জানাই, তাদের জন্য এখন লাইভে আছি আমি। আমার এখানে একটা বিড়াল, এটা আমি দেখাতে পারবো কিনা দেখি না, এটা তো দেখি ক্যামেরাটা ঘোরানো যায় কিনা। এই যে চলে গেছে একটা চুপি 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 একটা বিড়াল আসছিল আমার এখানে। তো ভিউয়ার্স, যে কথা বলছি আরবি ক্লাস, বিশেষ করে যারা সৌদি আরবের নতুন, আরব দেশে নতুন আসতে চাইতেছেন বা আসবেন, তাদের জন্য আরবি ভাষা শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি তাদের জন্য নিয়মিত ক্লাস নিয়ে আসি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে একজন ভাই যুক্ত আছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত থাকার জন্য। তো আমি কথা না বাড়িয়ে ক্লাস শুরু করি। আজকে ক্লাস হচ্ছে আমি ঘুমাইতেছি, তো আমাকে ঘুম থেকে ডাক দিবে। তো আমি ঘুমাইতেছি, তো ডিউটি যাবো, কিন্তু আমি এটা কিভাবে বলবো? ইয়াল্লা আহমদ ইনতা আলহিন নুম লেশ ইনতা নুম মিতা সাউই রসুগল। ইয়া আহমদ, তুমি এখনো ঘুমাইতেছ? তুমি কোন সময় ঘুম থেকে উঠবা, কোন সময় ডিউটিতে যাইবা? ইয়া হে আহমদ হচ্ছে ধরেন যে কোনো একটা মানুষের নাম সম্বোধন করা যায়। নুম, নুম শব্দের অর্থ হচ্ছে ঘুম, আর ঘুম শব্দের অর্থ হচ্ছে উঠা। মানে আমরা সৌদি আরবের আরবি ভাষা হচ্ছে নুম, ঘুমাইতেছে ঘুমটাকে বলা হয় নুম, আর ঘুম থেকে উঠাকে বলা হয় ঘুম। তারপর হচ্ছে লেশ ইনতা জিয়াদা তাখির, কেন তুমি বেশি দেরি করলে? লেশ, লেশ শব্দের অর্থ হচ্ছে কেন, জিয়াদা, জিয়াদা শব্দের অর্থ হচ্ছে জিয়াদা তাখির, কেন তুমি দেরি করলে? ইনতা মাফি আক্কেল, এর অর্থ হচ্ছে তুমি খাবার খাও নাই। ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি, মাফি অর্থ না, আক্কেল শব্দের অর্থ হচ্ছে খাওয়া। লেশ ইনতা মাফি আক্কেল, তুমি কি খাবার খাও নাই? যদি আপনার রান্না করা থাকে তাহলে তো আপনি বলবেন ফি মজুদ আক্কেল বাসানা মাফি আক্কেল, আমার খাবার আছে কিন্তু আমি খাই নাই। বা আপনি যদি আপনার রান্না করা না থাকে আপনি বলতে পারেন আনা মাফি তাবাক, আমি রান্না করি নাই। আনা গুরফা হাগ্গু গুরফা, দুইটি আনা গুরফা হাগ্গু গুরফা মাফি আক্কেল, এটা বলতে পারবেন। বা আপনি যদি সকালবেলা খাবার না খান তাহলে আপনি বলতে পারেন সুবানা মাফি আক্কেল আয়েশাই, না আমি সকালে কোনো কিছু খাই না, না খায় ডিউটি যাই। সুবা, সুবা শব্দের অর্থ হচ্ছে সকাল, আকেল শব্দের অর্থ হচ্ছে খাবার খাওয়া। তারপরে ধরেন মুদির বা বস বা আপনার পাশের লোক, তারা হয়তো আপনাদের বলতে পারে যে ধরেন ইয়াল্লা তাল সুরা সুরা রসগোল, তাড়াতাড়ি আসো কাজে যাইবা। ইয়াল্লা তাল শব্দের অর্থ হচ্ছে আসা।
সোরা সোরা শব্দের অর্থ হচ্ছে তাড়াতাড়ি, সুগল শব্দের অর্থ হচ্ছে কাজ। আপনি যদি অসুস্থ থাকেন তাহলে বলবেন আনা ফি শোয়া তাবান, আমি একটু দুর্বল আছি। আনা শব্দ অর্থ আমি, শুয়াই শব্দ অর্থ হচ্ছে অল্প বা একটু, তাবান শব্দ অর্থ হচ্ছে দুর্বল। আবার আপনি যদি অসুস্থ থাকেন তাহলে অসুস্থের আরবি হচ্ছে মারিদ, আনা ফি মারিদ, বা বেশিরভাগই মানুষ বলে আনা ফি শোয়া তাবান, আমি একটু অসুস্থ আছি। তো ভিউয়ার্স, তারপর ধরেন আপনি ডিউটিতে যাবেন না, তখন কি বলবেন? আনা আলিয়ম মাফিরো দম, আমি আজকে ডিউটিতে যাব না। মাফিরো হচ্ছে যাব না, দম শব্দ অর্থ হচ্ছে ডিউটি। আনা আলিয়ম মাফিরো দম, আমি আজকে ডিউটিতে যাব না। তো মুদিরে বা বস বা আপনার পার্টনার যেই বলতে পারে যে কেন যাবে না, লেশ ইনতা মাফিরো দম, কেন তুমি ডিউটিতে যাবে না? তো আপনি তো বলছেন ওই যে আপনি দুর্বল, আপনি অসুস্থ, তাই যাবেন না। তো এখন মুদিরে যদি বলে যে ইনতা মাফিরো দম আনা গুস ইনতা রাতিব, তুমি ডিউটিতে না গেলে আমি তোমার বেতন কাটবো। গুস হচ্ছে কাটা, রাতিব শব্দের অর্থ হচ্ছে বেতন। তুমি না গেলে আমি তোমার বেতন কাটবো। তো ইনতা বলতে পারেন, আপনি বলতে পারেন লেশ ইনতা গুস হাগ্গি রাতিব, কেন তুমি আমার বেতন কাটবে? আনা ফি শুয়াই তাবান কেফ সাই সুগল, আমি দুর্বল আছি, আমি অসুস্থ, আমি কিভাবে কাজ করবো? কেফ কিভাবে, কেমন, কেফ। লেশ ইনতা জালান, কেন তুমি রাগ করছো? লেশ, লেশ কেন, ইনতা শব্দ অর্থ হচ্ছে তুমি, জালান, জালান শব্দ অর্থ হচ্ছে রাগ করা। লেশ ইনতা জালান, তুমি কেন রাগ করলে? ইনতা মাফি জালান, তুমি রাগ করো না। ইনতা নফর কয়েস, তুমি লোক খুব ভালো। ইনতা, ইনতা শব্দ অর্থ হচ্ছে তুমি, নফর শব্দ অর্থ হচ্ছে লোক, কয়েস শব্দ অর্থ হচ্ছে ভালো। ইনতা নফর কয়েস, তুমি লোক ভালো। আনা রোজ সুগল বুকরা ইনশাআল্লাহ, আমি কাজে যাব আগামীকাল ইনশাআল্লাহ। বুকরা শব্দের অর্থ হচ্ছে আগামীকাল।
তো ভিউয়ার্স, পরে ধরেন আপনার পার্টনারশিপ বা কফিল বা বস বলতে পারে তামাম মাফি মুশকিল। তামাম শব্দের অর্থ হচ্ছে ঠিক আছে, মাফি মুশকিল শব্দের অর্থ হচ্ছে সমস্যা নাই। লেকিন কিন্তু, ইনতা রো আলহিন মুস্তশফা, তুমি এখন হসপিটালে যাও। লেকিন শব্দের অর্থ হচ্ছে কিন্তু, মুস্তশফা শব্দের অর্থ হচ্ছে হসপিটাল। লেকিন আলহিন, রো হচ্ছে যাওয়া, আলহিন শব্দের অর্থ হচ্ছে এখন। লেকিন ইনতা রো মুস্তশফা, তুমি এখন হসপিটালে যাও। তারপরে যদি আপনার কাছে টাকা থাকে না থাকে তাহলে আপনি বলবেন আনা কেফ রো আনা সাওয়া সাওয়া মাফি ফুলুস, আমি কিভাবে যাব, সাথে টাকা নাই। ফুলুস শব্দের অর্থ হচ্ছে টাকা, মাফি শব্দের অর্থ হচ্ছে নাই, সাওয়া সাওয়া শব্দের অর্থ হচ্ছে সাথে। আনা কেফ রো আনা সাওয়া সাওয়া মাফি ফুলুস, আমি কিভাবে যাব, আমার সাথে টাকা নাই। তো ভিউয়ার্স, তারপরে যদি মুদিরে বা বসে বা আপনার পার্টনারশিপ যদি টাকা দেয়, তো মাফি মুশকিল আনা আতি মিয়া রিয়াল, ঠিক আছে সমস্যা নাই, আমি তোমাকে 100 টাকা দিব। মিয়া শব্দের অর্থ হচ্ছে 100, আতি শব্দের অর্থ হচ্ছে দেওয়া। মাফি মুশকিল আনা আতি মিয়া রিয়াল, আমি তোমাকে 100 টাকা দিব। লাগিন ইনতা জিব বাদিন ফতোরা, জিব শব্দের অর্থ হচ্ছে দেওয়া, বা বলতে পারে শিল, শিল নেওয়া বা লওয়া। ফতুরা হচ্ছে ওই যে একটা ডকুমেন্ট, ওইটা ফতুরা কোম্পানির কাছে জমা দিলে হচ্ছে আপনার ওই টাকাটা ফেরত দেয় কোম্পানি। তো এভাবে করে আপনারা আরবি খুবই সহজে সুন্দর সাবলীলভাবে আরবি ভাষা শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, যারা আমার লাইভে আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। এই মুহূর্তে আমি দেখতে পাইতেছি এক ভাই আমাকে লাইক করছে, তো ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো আমার লাইভে আসবেন, যোগ হবেন, আরবি ভাষা শিখবেন, প্রশ্ন থাকলে ওইটা বলবেন, আপনাদের কিছু জানা থাকলে ওইটাও বলবেন, বেশি বেশি আমার লাইভটা শেয়ার করবেন। আমি প্রত্যেক দিন লাইভে আসবো ইনশাল্লাহ আরবি ভাষা শিক্ষা ক্লাস নিয়ে, মুদিরের সাথে, বসের সাথে, কবিলের সাথে বা রুমের পার্টনারদের সাথে কিভাবে আরবিতে কথা বলা সব কিছু আমি ইনশাল্লাহ আপনাদের শেখাবো। আপনাদের কিছু ব্যক্তিগত প্রশ্ন থাকলে ওইটাও আমাদের বলবেন।
তাহলে ধরেন এরকম, আসলে আরবি ভাষাটা এরকম, ধরেন আপনি চাইতে পারবেন খুব সহজে। আরবি ভাষাটা ধরেন শুধু সৌদি আরব, কাতার, ডুবাই, কুয়েত এই সব কান্ট্রির মধ্যে আসলে হচ্ছে আপনার দরকার পড়বে আরবিদের সাথে কথা বলার জন্য। বসের সাথে, কবিলের সাথে কথা বলবেন, কাজের ডিমান্ড নেবেন, যারা ফ্রি বিষয়ে কাজ করবেন, যারা বাসা কাজ নিবেন শর্ট টাইমে, ওভার টাইমের মতো কইরা, তারা হচ্ছে তো সৌদিদের সাথে কথা বলতে হবে। কথা না বলে তো আপনি কাজ নিতে পারবেন না। তো আপনাকে কাজ নিতে গেলে অবশ্যই কি করতে হবে, অবশ্যই আপনাকে আরবিতে কথা বলতে হবে, আরবি ভাষা জানতে হবে। তো ভিউয়ার্স, আজকের মতো আমি লাইভটা এখানে শেষ করতেছি। পরবর্তীতে আবার আসবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।